সেম শার্টটা মান একই, কাপড়ের মান একই। যেমন ভিতরে আপনি এই সেম শার্টটা পাইতেছেন 1200 টাকায়, আমগোতে পাইতেছেন 700 টাকায়, 600 টাকায়, কিন্তু কাপড়ের মান একই। ওই ওরাও যে জায়গাতে কাপড়টা কিনে আনে, আর বড় বড় ফ্যাক্টরিতে যারা ওই যেমন এই ওয়ান প্লাস, হ্যাঁ, এটা ধরেন যারা কি এই তৈরি করছে প্রথমে, তারা ধরেন ভিতরেও বিক্রি করে, আমাকে ফুডও বিক্রি করে। মানে আমরা যখন কিনে আনি তখন আমরা মানে ফুটপাত পরিচয় কিনে আনি না, আমরা কিনে আনি কি হিসাবে, মানে পাইকারি এই খুচরা খুচরা বেচমু এই হিসাবে, কোন জায়গায় বিক্রি করবো ওইটার মানে তারা তাদের কাছে আর বলা লাগে না। যেমন আমরা নিয়ে ভিতরেও বিক্রি করতে পারি, বাইরেও বিক্রি করতে পারি। যেমন ভিতরে নিয়ে বিক্রি করবো এটা সর্বনিম্ন 1200 টাকা, আমরা এই জায়গায় বিক্রি করতেছি 500 টাকা। কাপড়ের মান একই। বারবেরি লন্ডন ইংল্যান্ডের এটা আছে, যেমন এটা একটা আন্তর্জাতিক ব্র্যান্ড, এটা আছে। তারপর এনএস ডিফারেন্ট আছে, তারপর অনলি ম্যানসের আছে, তারপরে এই যে লাইভল্যান্ড ব্র্যান্ডের মাল আছে। লাইভল্যান্ড এটা আবার সোশ্যাল মিডিয়ায় মানে ভাইরাল, মানে লাইভল্যান্ডটা চলতেছে অনলাইনে, মানে যারা অনলাইনে শপিং করে তাও কাছে পরিচিত। তারপর আবার টপ টেনের মালও আমার কাছে আছে অবশ্য। এই যে টপ 10, এটা আবার নিউ টপ 10। কমে বিক্রি করার মূল কারণ হচ্ছে এই সেম মালটা ধরেন এই কাপড়টা মূলত bangladesh এ বিক্রি করে পাইকারি মার্কেট ইসলামপুর, ওই জায়গাতে যারা টপ 10 ই করে, টপ 10-এ যারা মেন প্রোডাক্ট বিক্রি করে, যেমন টপ 10 ব্র্যান্ড, ওরা ওই জায়গাতে কিনে, আর যারা এই পাইকারি হোলসেল দেওয়ার জন্য কিনে তারা একই জায়গাতে কিনে, তারা লাভ কম করে আর ওরা লাভ বেশি করে। যেমন আপনি এই যে ভিতরে ভিতরে আমার এই সেম শার্টটাই পাইতেছেন 1900, 1700, 1800, আর আমার কাছে পাইতেছেন 500 টাকা। আমরা লাভ করি 70 টাকা, 80 টাকা, 60 টাকা, আর ওরা লাভ করে ধরেন মনে করেন আপনার 1000 টাকার উপরে। ও সে অগো সেল হয় ধরেন দৈনিক 20টা 25টা, আর আমাকে সেল হয় দৈনিক ধরেন 50টার উপরে, পোষা যায় আমাকে আর কি। এর লেগে আমরা কমে দিতে পারি। আমার এই জায়গাতে যদি কেউ কিনা নেয়, টাকা রিটার্ন করি না, মানে শার্ট যদি পছন্দ না হয় বা সাইজে কোনো সমস্যা হয় তাহলে আমরা এক্সচেঞ্জ করার সুবিধা দিই। ইনকাম একদম স্বল্প ভাই, পেট চললেই হয় আর কি। দিনে ধরেন মনে করেন 500 700 থাকলেই হয় এই আর কি। এই যে বর্তমান ট্রেন্ডি শার্ট আছে, এগুলা ধরেন এই আপনার ভিতরে পাইতেছেন 2500 টাকায়, আমার কাছে পাইতেছেন মাত্র 600 টাকায়। আমি লাভ করে একদম সীমিত, নামমাত্র লাভ। আবার এই সামনে উইন্টার আইতেছে, এখন পাইতেছেন এই যে জিএসএম বেশিয়ালা এই কাপড়গুলা, এগুলো আবার ভিতরে পাইবেন আপনার 1800 1900 টাকায়, আমার কাছে 600 টাকা। এই যে টাইম জোন আছে, এই টাইম জোন হলো মনে করেন আমাকে এই ফুটপাত মার্কেটে সবচেয়ে বেশি ব্যবহৃত, মানে বেশি ই করি আমরা, সেল করি। এই শার্টটা খুব ভালো চলে। আবার এই যে অনলি ম্যানস আছে, সবচেয়ে বেশি বিক্রি হয় আমাকে এই কাপড়টা, এই যে লাইভল্যান্ড আর কি বেশি বিক্রি করতে পারি আর কি। মানে এর সাইজ প্যাটার্নগুলো আবার ধরেন ইউরোপের, এগুলো ধরেন আবার বেশি বিক্রি করে। যারা ওই ডাবল এক্সেল আসে তাগুলো ধরেন এক্সেল দিলেই আমাকে হয়ে যায়। ক্রেতারা এখানে কাপড় কিনে খুবই, তারা ধরেন মনে করেন খুবই মজা পায়। এখানে কাপড়ের দাম একদমই কম। আবার ধরেন কালকে একজন আসছে চট্টগ্রামতে, বলতেছে ভাই আমি এই কক্সে যাবো, আপনাকে এই জায়গায় খুব পরিচিত, আমি এই জন্য আপনাকে এই চট্টগ্রামতে এই জায়গায় আইসে হলো কাপড় কিনতে, তারপর ওই ইয়াতে যাবো। এই যে আবার এই ডেনিমের শার্টগুলো আছে, এগুলো আবার ধরেন এই উইন্টারে বহুত বিক্রি হইব। এখন ধরেন আহামরি তেমন বিক্রি হইতেছে না, কিন্তু উইন্টার একদম ঘন এলে প্রচুর বিক্রি হবে, অনেক ভালো। এই ডেনিমের শার্টটা ভিতরেই যদি আপনি কিনতে যান একদম লাগবো আপনার 2200 টাকা। এই সেমটাই, খালি এই লোগোটা চেঞ্জ হবে। যেমন দোকানের একটা নাম দিছে, এমন ধরেন আপনার কি ওই ডিমার্স ফ্যাশনস, এই লোগোটার নাম হইব ডিমার্স ফ্যাশন, খালি এই লোগোটা চেঞ্জ হইব, আর কিছু চেঞ্জ হইব না। আর এই জায়গায় রেট লেখা থাকবো 2200 টাকা, 10% ছাড়, 10% ছাড়ে 2200 টাকা আইব কত, 2000 টাকা বা 1900 টাকা এরকম আইব নাকি? ওই ধরেন ওইটা দিয়ে কাস্টমাররা নিয়ে যাবো গা। আর আমার এই জায়গায় মাত্র পাইবো 600 টাকায়।
কি boss, vital match, tough opponent, tension? Come on bro, অপোনেন্টকে নিয়ে ভাবার সময় আছে? আসল অলরাউন্ডারের কাজই তো হলো যে কোনো টাফ সিচুয়েশনে টিমকে অলরাউন্ড প্রোটেকশন দেওয়া। জাস্ট লাইক my টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।